কেন অ্যারেস্ট করবেন? কেন অ্যারেস্ট করবেন?
আমাকে অ্যারেস্ট করেন।
আমাদেরকে জবাবদিহি করে যান।
মেরে ফেলেন।
একজন জিজ্ঞেস করেন স্যার, আমি বলি।
কি করছে?
স্যার স্যার
ওরা বাংলাদেশের নাগরিক, ওরা
স্যার অ্যারেস্ট অ্যারেস্ট করিনি স্যার।
ওদের ছেড়ে দেন।
ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন, নামাই দেন।
ওরা কোনো ওরা কোনো অপরাধ করে
এই জাস্ট সুপ্রিম কোর্টের সামনে থেকে এরকম ইনজাস্টিস করিয়েন না।
স্যার।
না না না, আপনাদের লিমিট মানতে হবে তো।
অ্যারেস্ট করা হয়নি স্যার। স্যার স্যার
আমাকে অ্যারেস্ট করেন।
নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান। নামাই দেন ওদেরকে, নামাই দেন, ওদেরকে নামাই দেন।
সবাইকে নিয়ে যান। ওই সবাই উঠিয়ে, আমরা গাড়িতে উঠিয়ে।
এই ইয়ে
না, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনারা ছেড়ে দেন।
আমাদেরকে আগে জবাবদিহি করেন, কেন নিয়ে কেন নিয়ে যাবেন?
না না, প্লিজ ছেড়ে দেন আপনারা। না, তাদের অপরাধ কি? তাদের অপরাধ কি?
পারবেন না তো, উপরে নিতে পারবেন না।
কি অপরাধ?
না না, তাদেরকে ছেড়ে দেন, ছেড়ে দেন আপনারা, এখন ছেড়ে দেন। না না স্যার, না ছাড়লে আমরা যাবো না স্যার।
ওদেরকে দাও, ওদেরকে দাও, ওদেরকে দাও, ওদেরকে দাও।
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, এভাবে আপনারা নিতে পারেন না।
কেন
দিলে আমাদেরকে দেন।
আপনারা কেন নেবেন? হ্যান্ডকাফ পরে কোথায় নিচ্ছেন বলেন? না না না, আপনারা কি অপরাধ করছে?
কি অপরাধ তারা করছে বলেন আমাকে?
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের নিরাপত্তা নেই, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন।
ছেড়ে দেন হ্যাঁ, দাঁড়ায় থাকবো আমরা, দাঁড়ায় থাকবো আমরা, গাড়ি ছাড়বো না।
ওদেরকে ছাড়তে হবে, নাহলে এই গাড়ি অ্যারেস্ট হয়েছে, গাড়ি অ্যারেস্ট হিসেবে থাকবে।
গাড়ি ভাঙবে না।
আপনারা কেন নিচ্ছেন সেটা বলেন। আপনাদের কি অপরাধ করছে? এটা হতে পারে না।
কি অপরাধ করছে?
এভাবে নির্বিচারে নির্বিচারে আপনারা কাউকে ধরে নিতে পারেন না, এভাবে আপনারা কাউকে নির্বিচারে নিতে পারেন না।
ছেড়ে দেন।
আমরা দেখেছি আপনারা নিরাপত্তা হেফাজতের নামে কি করছেন শিক্ষার্থীদের সাথে। এভাবে নিরাপত্তা
পুলিশ ভাইদের বলি, এরা আপনাদের সন্তান।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ছাড়ছে, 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 ছাড়ছে। হ্যাঁ, ওরা ওরা কই, ওরা কই, কোথায়, ওরা কোথায়?
এই একজন আছে নাকি? একজন আছে। ওটাকে সিভিল, ওটাকে ভিতরে একজন আছে। স্যার এখনো আছে, এখনো আছে। ছাড়তে হবে, ছাড়তে হবে। একজন আছে, একজন আছে।
সবাইকে আসতে বলেন।
ওরা কি অপরাধ করছে আমরা জানতে চাই।
বলেন, আমরা যাচাই করে ছেড়ে দিব।
As a lawyer, as a lawyer আমরা জানতে চাই ওরা কি অপরাধ করছে।
জানতে চাই সুপ্রিম কোর্টের সামনে থেকে স্বাধীন রাজপথ থেকে কেন নিয়ে যাবে? যান যান।
দেখছেন গাড়ি আটকে কিন্তু বিএনপির সিনিয়র নেতা তিনি কিন্তু ভিতরে ভিতরে
ভিতরে আর কে বাকি আছে? হ্যাঁ,
ভিতরে দেখেন,
ছেড়েছে।
গাড়ি ভিতরে ভিতরে ওই যে ভিতরে দেখছেন গাড়ি যতক্ষণ পর্যন্ত না ছাড়বে ভিতরে তিনি কিন্তু আটকে গাড়ি আটকে দিয়েছে কিন্তু আইনজীবীরা দেখছেন। আমরা যদি দেখাই পুরো কিন্তু অ্যাম্বুলেন্স কিন্তু আটকে, পুলিশের গাড়ি কিন্তু আটকে দিয়েছে।
যাদেরকে আপনারা
কেন গ্রেফতার করতেছেন আপনি? ড্রাইভিং সিট থেকে নেমে পড়েন, ড্রাইভিং সিট থেকে নেমে পড়েন।
তাকে ছেড়ে দেন। আমরা কোন অপরাধ করব না, ওরা কোনো অপরাধ করে নাই, কেন ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে?
আমরা দেখছেন আবার কিন্তু তিনি কিন্তু যাচ্ছেন, তার আসামি কিন্তু কিন্তু বলছেন তিনি আসামি নয়, তিনি তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে।
থানার গেট তো আপনারা কথা বলার জায়গা রাখছেন নাকি?
আমি বলি স্যার,
নিজেরা ডরে ডরে মইরা যায়।
এটা
না না না, যদি ছাত্র পরিচয় না থাকে তাহলে নিয়ে যান, তাহলে জিজ্ঞেস করেন।
নো নো নো, স্টুডেন্ট না, আমরা সেটা তো এটা আমরা এটা আমরা নো নো, এটা পারেন না, এটা পারেন
আমরা একটু জিজ্ঞাসাবাদ করেন আপনারা।
সে যদি ছাত্র না হয় আপনারা নিয়ে
না।
ছাত্র তো,
যান।
আপনি
না না, সে যদি ছাত্র না হয়, না না না, সে যদি
ছাত্র তো বাবা, ছাত্র তো।
স্যার, আপনার সম্মান ছেড়ে দেওয়া হয়েছে না স্যার?
ছাত্র না হয় তাহলে নিয়ে যান। না না, সে যদি ছাত্র না হয় তাহলে নিয়ে যান।
ছেড়ে দেওয়া হয়েছে, একদম ছেড়ে দেওয়া হয়েছে।
সে ছাত্র না হলে ছেড়ে দেন।
এটা আপনাদের লোক না ভাই,
না না, সে যদি ছাত্র না হয় আমাদের কোনো
এটা লোক আপনারা
আচ্ছা আমরা দেখি না ছাত্র কিনা, দেখি না।
না না, আমরা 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 দাঁড়াইলাম, আমরা
আপনারা নিয়ে যান, ছাত্র না হলে নিয়ে যান, ছাত্র কিনা দেখেন।
ছাত্র না, বললাম তো ছাত্র না, আমি বললাম তো আপনারা
আমরা দাঁড়াইলাম, আমরা আমরা বললাম
এতগুলা মানুষ যাচ্ছে,
ছাত্র না।
আপনারা ছাত্র না হলে নিয়ে যান,
দেখান না একটু।
না, আপনারা দেখছেন না, এতক্ষণ
আমরা কিচ্ছু বলবো না।
কি
দেখছেন না, এতক্ষণ দেখছেন।
আমরা আমরা ছাত্র না হয় না।
আমরা দেখি নাই তো।
এই না না, যদি সে ছাত্র না হয়, সে যদি
আপনারা ছেড়ে দেন, ছেড়ে দেন।
আমার ভাই মারা গেছে, আপনি জানেন?
তাহলে ওইটা ওইটা ভেবে দেখেন।
না না, আমাদের কোনো
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
প্লিজ। আমরা এটা নিলে এমন কিছু হবে না।
যদি ছাত্র
আপনাদের কাছে ভিক্ষা চাই, ছেড়ে দেন। বাচ্চাদের ছেড়ে দেন,
সবাই কথা না বলেন। আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি
ও কি বোমা মারছিল?
একটা কথা বলি,
বোমা টোমা মারছিল না।
ছেড়ে দেওয়া হয়েছে আপনাদের লোক, এই আপনাদের লোক না, আপনাদের লোক না ভাই, আপনাদের লোক যা ধরা হয়েছিল ছেড়ে দেওয়া হয়েছে।
দুইটা লোক আছে, ছেড়ে দেন না বাবা। এখানে এই যে এগুলো তো আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে, আপনারা বোঝার চেষ্টা করেন, আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে।
আপনার আপনাদের
ছেড়ে দিলে তো ঠান্ডা হয়ে যায়।
আমরা কিন্তু
কোথায় কোথায় মারবে?
আমরা এখন তো খাইতে পারিনি।
আমরা কিন্তু কিচ্ছু না,
আমরা খাওয়াই, আসেন আপনি আসেন, আমরা খাওয়াই, আমরা খাওয়াই।
আপনারা যে বলতেছেন আমরা খুবই ক্লান্ত এখন, আপনাদের সাথে এত কথা বলতে ভালো লাগতেছে না, আপনাদের কথা তো আমরা রাখছি।
আমাদের না, তারা না না, তারা
ভাই আমরা পুলিশের ক্লাস নিই, আমরা মানবাধিকার শিখাই। আপনারা তো বুঝতে বুঝতে হবে আপনাদেরকে। দুইটা দুইটা মানুষকে নিয়ে চলে যাবেন হবে নাকি?
শুনেন, আমি একটা কথা বলি, আমরা আমি একটা কথা বলি।
আচ্ছা দেখেন, পরিচয় দেখেন।
আমরা তো দেখে দেখছেন এখন পর্যন্ত কিন্তু তাদের ছিল বেশ বেশ থমথমে। ভাই ওখানে কি হইতেছে? ওইখানে মিছিল হইতেছে, মিছিল নাকি?
আপনাদের লজ্জা হয় না? বিনা অপরাধে দুইটা ছেলেকে কেন ধরলেন? এই জবাব সাংবাদিক আর আইনজীবীদের আপনাদের দিতেই হবে।
আমরা যেতে দিব না,
আপনারা আগে এক্সপ্লেইন করেন কাদেরকে কেন ধরলেন।
দেখছেন বেশ কিন্তু অবরুদ্ধ পুলিশের গাড়ি, হাইকোর্টের আইন হাইকোর্টের আইনজীবী তারা কিন্তু দেখছেন এখানে কিন্তু গাড়ি কিন্তু আটকে দিয়েছে, পুলিশের গাড়ি আটকে দিয়েছে। আমরা সেটি দেখতে পাচ্ছি। আপনারা যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন সবাই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন।
আমরা গাড়ি ছাড়বো না।
জি,
এখান থেকে গাড়ি যাবে না,
আপনারা এই গাড়ি নিতে পারবেন না,
এটা প্রমাণ করতে হবে। এরা ছাত্র না, এই প্রমাণকে যদি আপনারা নিয়ে যান,
আপনারা কাউকে হয়রানি করতে পারবেন না, সে ছাত্র হোক আর সাধারণ মানুষ হোক। অনেক করছে, এনাফ is enough.
একটা নাম নাহিদ, একটা নাম আরিফ।
আটককৃত এদের দুজনের নাম হচ্ছে নাহিদ এবং আরিফ, এবং তারা ঢাকা ইউনিভার্সিটি সূর্য সেন হলের ছাত্র এবং এদেরকে না ছাড়া পর্যন্ত গাড়ি যাইতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আরিফ, গ্রেফতার করতে দিব না, দিব না, দিব না।
দিব না, দিব না,
তাদের থেকে পরিচয় জানা গেছে তার নাম, একজনের নাম নাহিদ, একজনের নাম আরিফ এবং তারা বর্তমানে সূর্য সেন হলে, সূর্য সেন হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে থাকে থাকে। তাদের এই ছাত্রদের এখন এখান থেকে নিয়ে যাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত এদেরকে ছাড়া না হবে।
একটা নাম আরিফ, একটা নাম নাহিদ।
এই যে গাড়িতে যে দুই পুলিশ ভাই বসে আছেন, নাইমা যান, নাইমা যান, পুল গাড়ি গাড়ি থেকে নেমে যান, নাইমা যান, গণহত্যাকারীদের সহায়তা করবেন না, নাইমা যান। যদি মানুষ হয়ে থাকেন, গাড়িতে যে পুলিশ ভাই আছেন আপনারাই এই দুজনকে নামায় নিয়ে আসেন। অনেক হয়েছে, নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না। এক্ষুনি গাড়ির থেকে নামেন এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন।
যে আইনের পোশাক পরে আছেন সেই আইন মান্য করেন।
যদি বাসায় গিয়ে নিজের বউরে মুখ দেখাইতে চান, নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান, গাড়ির থেকে নেমে যান, এক্ষুনি নেমে যান, ফেল ফেল করে তাকায়েন না।